আসসালামু আলাইকুম। শীতের জন্য অনেক প্রয়োজনীয় দুটি টিপস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি এই টিপস দুটো যদি ফলো করেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। প্রথম টিপস, যে টিপসের মাধ্যমে কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই শুধুমাত্র সিলভারের ডিশ আর একটি সিলভারের পাতিলের মাধ্যমে আপনার পুরো পরিবারের কাপড়, মোটা সোয়েটার, জ্যাকেট, জিন্সের প্যান্ট এগুলো শুকিয়ে নিতে পারবেন খুব সহজেই। শীতে কিন্তু রোদ উঠলে রোদের তাপ খুব কম থাকে, মাঝে মাঝে রোদ তো দেখাই যায় না। তখন আমরা বাচ্চাদের কাপড় আর বড়দের মোটা সোয়েটার, জ্যাকেট এসব নিয়ে বেশি সমস্যায় পড়ে যাই শুকানোর জন্য। আর আধা ভেজা থাকলে বাচ্চাদের কাপড়, ওই কাপড় পরালে তো বাচ্চাদের ঠান্ডা লাগার ভয় থাকে। সেক্ষেত্রে আমি আপনাদের একটা টিপস দেখিয়ে দিচ্ছি। গ্যাসের চুলা লোতে রেখে আমি একটা ডিশ চুলার উপরে বসিয়ে দিলাম। এখন এই ডিশটা একটু হালকা গরম হলেই এর উপরে যে পাতলা কাপড়টি থাকে তা আমি আগে দিয়ে এভাবে করে শুকিয়ে নিচ্ছি। উল্টিয়ে ফিরিয়ে দুই সাইড এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে শুকিয়ে নিচ্ছি। দেখবেন খুব সহজেই কাপড়গুলো শুকিয়ে নেওয়া যায়। এজন্য আর বাচ্চাদের আর ভিজে কাপড় পরার দরকার হবে না। এই কাপড়গুলো সুন্দর গরম থাকবে, বাচ্চারাও পরে অনেক আরাম পাবে। আর মোটা কিছু কাপড় থাকে বাচ্চাদের, মোটা জিন্সের প্যান্ট, আবার বড়দের জিন্সের প্যান্ট, মোটা সোয়েটারগুলো এভাবে শুকাতে পারেন। এজন্য আমি একটা সিলভারের পাতিল এভাবে উপর করে অল্প আছে চুলার উপর দিয়ে নিলাম। এখন পাতিলটা গরম হওয়ার পরে এখন একটা একটা করে আমি সুন্দর এভাবে শুকিয়ে নিচ্ছি। বাচ্চার মোটা প্যান্টগুলো এগুলো তো ভিজে থাকলে সমস্যা পড়ালে, তো এগুলো খুব সহজে শুকিয়ে নিতে পারেন। দেখেন আমি এভাবে করে শুকিয়ে নিচ্ছি। এবার বড়দের সোয়েটার, প্যান্ট এগুলো খুব সহজে শুকিয়ে নিতে পারবেন। এতে করে কি আমরা সবাই ঠান্ডা থেকে ভালো থাকতে পারবো। এখন থেকে আমার এই টিপসটি ফলো করে আপনাদের ভিজে কাপড়গুলো এভাবে শুকিয়ে ব্যবহার করবেন, বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। এতে করে বাচ্চারাও ভালো থাকতে পারবে ঠান্ডা থেকে, আমরাও ভালো থাকতে পারবো।
দ্বিতীয় নাম্বার tips, আমি এই ছোট প্লাস্টিকের বোতল দিয়ে একটা tips দেখাবো, যা থেকে আপনার বাসার ছোট বড় সবার উপকারে আসবে। বোতলটি আগে অবশ্যই এভাবে ছিদ্র করে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা কতগুলো ছিদ্র করে নিতে হবে। ছিদ্রগুলো একটু বড় হতে হবে। দেখেন এভাবে ছিদ্র করে নিয়েছি। এখন নিলাম তিন থেকে চারটার মতো রসুন। আমি এখানে দেশি রসুন নিয়েছি, দেশি রসুনগুলোই ভালো হবে। রসুনগুলো এখন কোয়া ছাড়িয়ে নিচ্ছি। কোয়া ছাড়িয়ে এখন খোসা ছাড়িয়ে নিলাম। দেখেন এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। সবগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিলাম। রসুনগুলো কোনো রকম পানিতে ধোয়া যাবে না। এখন এই সেই প্লাস্টিকের বোতলের ভিতরে রসুনগুলো নিয়ে নিচ্ছি। এখন বোতলের মুখাটি লাগিয়ে দিলাম। বোতলটি এখন রেডি হয়ে গেল। এখন এই বোতলটি আমি বালিশের কাভারের ভিতরে ঢুকিয়ে রাখছি। এটা কেন রাখছি? এখন এই সিজনে বাচ্চা বড় সবারই জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, সর্দি লেগেই থাকে, কোনো কিছুতেই সারছে না। আপনারা যদি প্লাস্টিকের বোতলের ভিতরে রসুন রেখে এভাবে যদি বালিশের কাভারের ভিতরে বা বালিশের নিচে রেখে দেন, তাহলে দেখবেন এ ধরনের ঠান্ডার সমস্যা থেকে মুক্তি পাবেন। এই প্লাস্টিকের বোতলে রসুন এভাবে রেখে বালিশের নিচে রেখে দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর রসুন আমাদের শরীরের জন্য কতটা উপকার তা তো আশা করি সবাই জানেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম শীতের জন্য অনেক প্রয়োজনীয় দুটি tips, যে tips দুটি ফলো করলে আপনারা অনেক এই শীতেও ভালো থাকতে পারবেন। আশা করি আমার এই tips দুটি আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।